প্রাকৃতিক দৃশ্য আর হচ্ছে গ্রামের তাজা তাজা মাছ আর হচ্ছে বড় বড় আস্ত বড় বড় মাছ দেখতে কার না ভালো লাগে বলেন। প্রতিবারই কিন্তু গ্রামে আসলে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ শহরে যখন থাকি গ্রাম থেকে যতই তাজা মাছ পাঠাক না কেন মানে একটু মনে থাকে যে এটা ফ্রিজে রাখা হয়েছে তারপর বাসায় আনা হয়েছে। কিন্তু গ্রামে যখন একদম তরতাজা মাছগুলো বাসায় আনে, নদী থেকে ধরার পর পর জেলেরা যখন বিক্রি করে বাসায় নিয়ে আসে, সেই মাছ কাটা এখন হচ্ছে কেটে রান্না করার মজাই আলাদা। তো আস্ত করে একটা বড় কোরাল মাছ নিয়ে এসেছে, যেটাকে আপনারা ঢাকা শহরের ভেটকি মাছ বলেন। তো এটা অনেক নামই থাকতে পারে, আমি জাস্ট দুটো নাম জানি, দুটো নাম শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে মাছ কাটাকাটির জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর পাঠিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাঝেও কিন্তু অনেক রকমের নাম আছে, কিছু হচ্ছে গলদা চিংড়ি, সেটা তো আমরা সবাই চিনি। আরেকটা হচ্ছে আমাদের দেশে বলে মানে চামড়া চিংড়ি বা হচ্ছে লোল্লা মাছ বা লোল্লা ইসা, মানে যেটা হচ্ছে গ্রামের আঞ্চলিক ভাষা। তো সব কিছু মিলিয়ে হচ্ছে মাছগুলো কাটাকাটি করছে এক একজন এক এক জায়গায়। আর আমরা হচ্ছে বড় মাছটাকে নিয়ে হচ্ছে পেরেশানি, কারণ বড় মাছটাকে কেটে এবং ফ্রেশ করে ধুয়ে টুয়ে কিছু রান্না করবে, কিছু হচ্ছে ফ্রিজে রাখবে। তো মাছটাকে প্রথমেই হচ্ছে রহিম ভাই উপরে যে আঁশটা আছে আঁশটা ফেলে দিচ্ছে। আর আমরা যেহেতু গ্রামে আসি, গ্রামে আসার পর হচ্ছে রহিম ভাইয়ের জন্য আমরা আর মাছ কাটাকাটি নিয়ে লাগে না যুদ্ধ, কারণ ঢাকার বাসায় আমি যখন একা থাকি তখন আমাকে মাছ আমি আমার পছন্দ অনুযায়ী মাছগুলো কাটতে হয়। আর এখানে হচ্ছে রহিম ভাই যেহেতু থাকে, উনি আজকে বারো থেকে চোদ্দ বছর আমার বাসায়, তো এখানে হচ্ছে ওনার যে ওনার মাধ্যমেই আমরা বড় মাছগুলো বেশিরভাগ কাটাই। তো উনি আসলে প্রথম পারতো না, আম্মা আমরা যেহেতু বুঝিয়ে দিয়েছি তখন থেকে ওনার কাটাকাটিটা আর এখন আর বুঝিয়ে দিতে হয় না। বড় মাছ আনা মানেই রহিম ভাই প্রস্তুতি নেয় যে দা বটি ধারাল দিয়ে হচ্ছে মাছটা কাটার জন্য রেডি হয়ে যায়। একদম পুকুরের ঘাটলায় প্রাকৃতিক দৃশ্য, আকাশের খোলা আকাশের নিচে বসে হচ্ছে মাছ কাটাকাটি হচ্ছে, কেউ হচ্ছে রান্নাঘরে কাটাকাটি করছে, কেউ হচ্ছে যে হেল্পিং হ্যান্ড যারা আছেন তারা আছে, যে রহিম ভাইয়ের পাশেও একটি স্পেস আছে সেখানে বসে হচ্ছে ছোট মাছগুলো কাটাকাটি করছে। এদিকে হচ্ছে আমি রহিম ভাইকে মাছটা বুঝিয়ে দিচ্ছি যে রহিম ভাই কিভাবে মাছটা সাইজ করলে যে মাছটা আমাদের পছন্দ অনুযায়ী হবে। যতই মাছ কাটাকাটি করুক না কেন রহিম ভাই, যদিও ফিস করার ব্যাপারে আমরা একটু কেয়ারফুল থাকি, যেহেতু ফিসটা অতিরিক্ত বড় হলেও খেতে ভালো লাগবে না, ছোট হলেও ভেঙে যাবে, একদম মিডিয়াম সাইজের যেন ফিসগুলো করা হয়। সেজন্য হচ্ছে আমরা এখানে যারা আছি তারা সবাই বসে আছি, যদিও অনেককে আমি ক্যামেরার মাঝে নিইনি। আমি হচ্ছে মাছ কাটাটা সবার সাথে সবসময় শেয়ার করি, কারণ অনেকেই মাছ কাটতে পারে না বা মাছ কাটা জানে না বা বড় মাছ দেখলে খুবই নার্ভাস ফিল করে, বাজারে পাঠিয়ে দেয়। আর গ্রামের বাড়িতে তো বাজারে মাছ কাটাকাটির কোনো সিস্টেম নাই, যেটা ঢাকার বাসায় আছে। তো গ্রামের বাড়িতে হচ্ছে নিজেদের মাছ নিজেরা কাটতে হয়, তো সেই হিসাবে হচ্ছে আমাদের মাছ কাটা মানে গ্রামে কাটতে কাটতে হচ্ছে শহরেও সেম কাটাকাটি করছি। আজকে যে মাছটা কাটতেছে সেই মাছটার ওয়েটই ছিল সাত থেকে আট কেজির মতো।
তো একদম খোলা আকাশের নিচে যেখানে মাছ কাটছিল, হঠাৎ করে পুরো আকাশে মেঘে ঢেকে যায়। আমরা পুকুর পাড়ে সবাই বসে বসে যখন মাছ কাটছিলাম, বলতেছিলাম যে তাড়াহুড়ো করে মাছটা না কাটলে কিন্তু বৃষ্টি এসে পুরোটা সব এলোমেলো হয়ে যাবে। তো খুব দ্রুত মাছটা কাটাকাটি করতেছে, আর আমি তো ঘাটলেই ছিলাম। আকাশের অবস্থা দেখে তো বুঝতে পারছেন, পুরো বাতাসে পুরো গাছের যে মরা মরা বা পেকে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো একদম উড়ে উড়ে পানিতে পড়তেছিল, হাঁস দৌড়াদৌড়ি করতেছিল। আর হচ্ছিল যে আকাশে যখন মেঘে ঢেকে গেল আর ঠান্ডা একটা বাতাস এসে সবার গায়ে লাগতেছিল, এই ঠান্ডা বাতাসটি সবচেয়ে বেশি ভালো লেগেছিল। প্রাকৃতিক দৃশ্যগুলি গ্রামের এতটা অনুভব করা যায়, মানে এতটা গরম পড়তেছিল আর খাটলে তো আর ফ্যান দিয়ে রাখা হয় না, যে দেশের বাড়িতে হচ্ছে খোলা আকাশের নিচে হচ্ছে যখন কাটাকাটি বা সব পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলে। আসলে শহরের বাসায় যেমন একটু হলো আমরা ফ্যানের নিচে দাঁড়াই গরম লাগলে, আর শহরের চেয়ে গ্রামে তো আর সেই সিস্টেম নেই বললে যে আমরা ফ্যানের নিচে দাঁড়াবো। তো এতটা গরম লাগতেছিল আর এতটা গরমে আমরা মাছ কাটাকাটি করতেছিলাম, অসহ্য লাগতেছিল। তার মাঝে হঠাৎ অন্ধকার হয়ে হচ্ছে ঘোর কালো অন্ধকার হয়ে হচ্ছে বাতাস, তারপরে হচ্ছে আকাশের মেঘ এবং পিট পিট করে বৃষ্টি পড়ছিল। তাড়াহুড়ো করে রুমে এসে আমার প্রত্যেকটা রুমের গ্লাসগুলো আটকে ফেললাম, কারণ অত্যাধিক মানে বৃষ্টি হচ্ছিল পরের দিকে। যে বৃষ্টিটা মানে দুই সেকেন্ডের মধ্যে মনে হচ্ছিল যেন পুরো মানে আমাদের এলাকাটাকে উড়ে নিয়ে যাবে, ঘূর্ণিঝড়ের মতো একটা বৃষ্টি ছিল আজকে আমাদের বাসায়। তো এই তো বর্ষাকালের প্রাকৃতিক দৃশ্য আর বর্ষা ছাড়া দৃশ্যগুলো এক এক জায়গায় এক এক রকম, শহরে একরকম, গ্রামে একরকম। আমার গ্রাম শহর দুটোকে ভালো লাগে। শহরে যখন বৃষ্টি হয়, যে সবাই যখন ছাতা নিয়ে বের হয়, সবাই যখন মানে বৃষ্টিতে ভিজে ভিজে রিক্সা চালায় বা গাড়ি চালায়, সেটা একরকম অনুভূতি। আবার গ্রামের বাড়িতে সবাই হচ্ছে তাড়াহুড়ো করে বাসার ভিতরে বা বাড়ির ভিতরে ঢুকে যায়, সেটা একটা অনুভূতি। এবং কারেন্ট না থাকায় পুরো ঘরটা ছিল অন্ধকারে ভরা, যে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আসলে ব্লগ আছে দিতেই শেয়ার করছি, আসলে এসব যারা গ্রামে থাকে তাদের জন্য কমন, গ্রামে যারা না থাকছে তাদের জন্য একটু আনকমন। তো আমাদের জন্য কমন আনকমন দুটি সমান, যেহেতু গ্রাম শহর দুই জায়গায় আমি থাকছি, তো সেই জন্য আমার কাছে দুই রকমের অনুভূতি ফিল করা হচ্ছে। দুটোকে আমি অনেক বেশি লাইক করি, অনেক ভালোবাসি। তো এই তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য, তার মাঝে হচ্ছে আমাদের এত বড় বড় চুলা, মাটির চুলা, লাড়কির চুলার রান্না বা লাড়কি দিয়ে রান্না করা। তারপরে হচ্ছে ওই যে বললাম সাত থেকে আট কেজি ওজনের কোরাল মাছ বা ভেটকি মাছটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে ঝেঁকে বা ঝাঁকি দিয়ে ধুয়ে ফ্রেশ পানি যখন আসলো তখন হচ্ছে মাছগুলোকে একটা চালনিতে নিয়ে তারপরে হচ্ছে পানিগুলো ঝরে যাওয়ার জন্য নেওয়া হয়েছে। এখন হচ্ছে সমান দুভাগ করে মাছগুলোকে এক ভাগ রান্না করা হবে আর এক ভাগ হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হবে। ওদিকে তো ঝুম বৃষ্টি, বৃষ্টির শব্দ, বাতাস, ঠান্ডা একটা ওয়েদার, সব কিছু মিলিয়ে মানে অনেক বেশি ভালো লাগছিল যে বলার মতো না। আসলে সত্যিকারই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ, একদম মন থেকে ফিল করলে আপনার কাছে অন্যরকম ভালো লাগবে। তো আজকে মাছগুলি জাস্ট আম্মা রান্না করবে, আর হচ্ছে এই তো টুকিটাকি রান্না নিয়ে আজকের ব্লগটা। আল্লাহ হাফিজ।